খাবারটি খাওয়ার ফলে বাচ্চার শুধু পেটই ভরবে না, সেই সঙ্গে সারাদিনের জন্য হেলদি এবং অ্যাক্টিভও থাকবে। জানতে হলে রেসিপিটি পুরোটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে আরও একবার welcome জানাচ্ছি। দর্শক, শীত এসেছে, তবে সেই সঙ্গে নিয়ে এসেছে বিভিন্ন ধরনের রোগ। এই সাথে বাচ্চাদের একটি পুরান সমস্যা কোষ্ঠকাঠিন্য। তো এইরকম সমস্যার সমাধান আমরা ওষুধের মাধ্যমে নিয়ে থাকি, তবে এটি খাবারের ফলেও সমাধান দিয়ে থাকে। রেসিপিটি হচ্ছে একটি পোরেজের রেসিপি। তো চলুন শুরু করি। প্রথমে এখানে আমি আমার বেবি যতটুকু খাবে আমি এখানে 2 টেবিল চামচ চিরা নিয়েছি এবং এগুলোকে ভালো করে ওয়াশ করে নেব। খোলা চিরার থেকে আপনারা চেষ্টা করবেন প্যাকেট চিরা ইউজ করতে, কারণ প্যাকেট চিরায় ধুলোবালি একটু কমই থাকে। আমি এখানে ভালোভাবে কয়েকবার ধুয়ে নিব, কারণ চিরার ভেতরে অনেক ধরনের ধুলাবালি থাকে। তো এখানে আমি একটি আপেলের 4 ভাগের 1 ভাগ গ্রেট করে নিয়েছি। আমার বেবি যতটুকু খাবে আমি ঠিক ততটুকু নেওয়ার চেষ্টা করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবং সেই সাথে আমি গরম পানির ভিতরে একটি খেজুর এবং কয়েকটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম এবং সেগুলোকে এভাবে হাত দিয়ে চটকিয়ে ভালোভাবে এর নির্যাসটুকু নিয়ে নিয়েছি। 10 মিনিটের জন্য চিড়েগুলো ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখতেই পাচ্ছেন ফুলে একদম সফট হয়ে গিয়েছে। তো এগুলোকে হাতের সাহায্যে অথবা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নিতে হবে। চিড়া হচ্ছে একটি কার্বোহাইড্রেট খাবার যা আমাদের বাচ্চাদের ওজন বাড়াতেও সাহায্য করে, সেই সঙ্গে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে খুবই সহজেই সমাধান। চিড়া শুধু গরমকালে নয়, শীতকালেও বেবিকে খাওয়ানো যাবে, আপনারা অবশ্যই খাওয়াতে পারেন।
দিয়ে থাকে। তো
এখানে আমি রান্নার জন্য কড়াইয়ে চিড়া এবং গ্রেট করা অ্যাপেল দিয়ে দিয়েছি। সেই সঙ্গে চুলার আঁচটি লো ফ্লেমে রেখে এখন আমি রান্না করে নেব অ্যাপেলটুকু কিছুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। শীতে বাচ্চাদের খাবারের ক্ষেত্রে আপেল অবশ্যই রাখবেন, কেননা আপেল খেলে বাচ্চাদের শরীরে হিট তৈরি হয়, যা বাচ্চাদের শরীর গরম রাখতে সাহায্য করে।
আপেলে
রয়েছে বিভিন্ন ভিটামিন। তো রান্নার এই পর্যায়ে আমি যে কিশমিশ এবং খেজুরের নির্যাসটুকু দিয়ে এখন কিছুটা সময় রান্না করে নেব। রান্নাটি লো ফ্লেমে করার ফলে আমার রান্নার পুষ্টিগুণ অটুট থাকবে এবং সেই সাথে বাচ্চাও সঠিক পুষ্টি পাবে। রান্নাটি হয়ে গিয়েছে, আপনারা আপনাদের ঘনত্ব বুঝে নামাবেন। তো আমি এরকম থাকতে নামিয়েছি, কেননা আমি এর মধ্যে এখন কিছুটা দুধ অ্যাড করব। যদি বাচ্চার বয়স 6 মাস হয় তবে তাদের ফর্মুলা মিল্ক এখন অ্যাড করে দেবেন, অথবা বাচ্চার বয়স যদি 1 বছরের উপরও হয় তাহলে তাদের ক্ষেত্রে কাউ আপনারা এই রান্নাটি গরুর দুধ দিয়েও তৈরি করতে পারেন।
অথবা মিল্কটি অ্যাড করবেন।
দর্শক, বাচ্চাদের না খাওয়ার আরেকটি কারণ হচ্ছে বাচ্চাদের পেটে সমস্যা থাকা। যদি বাচ্চাদের বদহজম এমনকি পেট গরম থাকে তাহলে তারা খাবার কখনোই খেতে চাইবে না। তো আগে বাচ্চার সমস্যা বের করুন, তারপরে সমাধান করুন। এই খাবারটি খাওয়ার ফলে আমাদের বাচ্চারা অনেক ধরনের পুষ্টি পেয়ে থাকবে।
খাবার দিয়ে।
অ্যাপেলের পুষ্টি, খেজুর, কিশমিশের পুষ্টি এমনকি চিড়ার পুষ্টি, যা বাচ্চাদের হাড় গঠন, ব্রেন ডেভেলপমেন্ট এবং থেকেও সমাধান দিয়ে থাকবে এই ছোট্ট সহজ খাবারটি।
কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা পেটের।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন, চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। নিজেও হেলদি থাকুন এবং বাচ্চাকেও হেলদি রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।